প্রিয় দর্শক, Clavusef suspension এটি একটি অত্যন্ত কার্যকরী অ্যান্টিবায়োটিক medicine. 70 মিলির বোতল, যার বর্তমান মূল্য 265 টাকা। অপসনিন ফার্মা এই মেডিসিনটি তৈরি করেছে। এটি শিশুদের জন্য ব্যাকটেরিয়াল সংক্রমণের ক্ষেত্রে ব্যবহৃত হয়। শ্বাসতন্ত্রের সংক্রমণে টনসিলাইটিস, ব্রংকাইটিস, নিউমোনিয়া, সাইনোসাইটিসের চিকিৎসায় চমৎকার কাজ করেছে মেডিসিনটি। আবার মধ্যকর্ণে ইনফেকশন, কাশি ও ঠান্ডা থেকে ব্যাকটেরিয়াল সংক্রমণে কানে ব্যথা, মূত্রনালী সংক্রমণ, ত্বকে সংক্রমণ, ফোড়া, ফোসকা, ত্বকে ফাটল, জননাঙ্গে ব্যাকটেরিয়াল সংক্রমণে চিকিৎসায় চিকিৎসকগণেরা এই মেডিসিনটি লিখে থাকেন। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন। এই সাসপেনশনটি 3 মাস বয়স থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য প্রযোজ্য। এই সাসপেনশনটি 3 মাসের বেশি শিশুদের জন্য নিরাপদ, তবে ওষুধের ডোজ অবশ্যই শিশুর ওজন ও বয়স অনুযায়ী নির্ধারণ করতে হবে। যেমন একটি শিশুর ওজন 10 কেজি হলে 125 থেকে 250 মিলিগ্রাম পর্যন্ত চিকিৎসকগণেরা এটি দিয়ে থাকেন। ডাক্তার যেভাবে ওষুধ সেবন করতে বলেন সেইভাবে সেবন করুন। এই 70 মিলি সাসপেনশন তৈরির নিয়ম: 8 চা চামচ ফুটানো ঠান্ডা পানি ঠান্ডা করে বোতলে ঢেলে ঝাঁকিয়ে নিতে হবে এবং 7 দিনের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।